হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল Argentina জার্সিতে নিজের কেরিয়ারের শেষ ম্যাচটি খেলতে নামছেন অ্যাঞ্জেল di Maria. 36 বছর বয়সী di Maria আগেই ঘোষণা দিয়ে রেখেছেন কোপা আমেরিকায় Argentina জার্সিতে তার শেষ টুর্নামেন্ট, যার কারণে আগামীকাল কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালই ডি মারিয়ার আন্তর্জাতিক কেরিয়ারের শেষ ম্যাচ হতে চলেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে লিওনেল messi কি করবেন? বয়সে ডি মারিয়ার চেয়ে 8 মাসের বড় messi. কোপা আমেরিকার পর পরবর্তী বড় টুর্নামেন্ট ফিফা বিশ্বকাপ, যা অনুষ্ঠিত হতে বাকি এখনও 2 বছর। ততদিন খেলা চালিয়ে যাওয়ার নিশ্চয়তা messi নিজেই দেন না। তবে কি এটি তার শেষ ফাইনাল? 2022 সালে কাতার বিশ্বকাপ জয়ের পর থেকে messi বলে আসছেন খেলাটা উপভোগ করতে চান তিনি। এবার কোপা আমেরিকার ফাইনালের আগে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম ডি স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারেও শেষ ফাইনাল কিনা এমন প্রশ্নের উত্তরে messi বলেছেন, এই মুহূর্তে এটা নিয়ে আমি ভাবছি না, আমি উপভোগের মন্ত্র নিয়ে আছি। কি ঘটছে, কি অর্জন করছি, এসব আমি দিন ধরে ধরে ভাবছি। জাতীয় দলের সঙ্গে আমার দুর্দান্ত সময় কেটেছে, আবার খারাপ সময়ও কেটেছে। এখন শুধু উপভোগের মধ্যে থাকতে চাই। যতক্ষণ না মনে হবে যে আমার আর কিছু করার নেই, ততক্ষণ পর্যন্ত এভাবেই চালিয়ে যাব। এবারের কোপা আমেরিকায় messi কে তার চেনা রূপে পাওয়া যায়নি। এখনও পর্যন্ত এবারের আসরে একটি গোল করেছেন messi, সেটিও আবার সেই ফাইনালে, যার কারণ হিসেবে চোটকেই দায়ী করেছেন আর্জেন্টাইন অধিনায়ক। তবে আর একটি ট্রফির জন্য বেশি ভেবে নিজের উপর চাপ বাড়াতে চান না তিনি। messi বলেছেন, এই কোপা ভালোই যাচ্ছে, যদিও চোটের কারণে আমাকে পরিকল্পনা বদলাতে হয়েছে। যেভাবে প্রত্যাশা করেছিলাম বা চেয়েছিলাম সেটা হয়ে ওঠেনি। এখন আরেকটা ফাইনাল খেলার সুযোগ এসেছে, এটা উপভোগ করতে চাই। জেতার জন্য নিজের সবটুকু দেওয়ারও চেষ্টা থাকবে। messi র পাশাপাশি Argentina র কয়েক দশকে সবথেকে বড় তারকা হচ্ছেন অ্যাঞ্জেল di Maria. দীর্ঘ কয়েক দশক পর Argentina শিরোপা খরা ঘোচাতে লিওনেল messi র পাশাপাশি অ্যাঞ্জেল ডি মারিয়ারও অবদান অনেক বেশি। এর আগের আসরে তার করা একমাত্র গোলেই ব্রাজিলকে হারিয়ে 29 বছর পর কোপা আমেরিকা শিরোপা জিতেছিল Argentina. এমনকি কাতার বিশ্বকাপে Argentina র করা 3টি গোলের মধ্যে 2টি গোলেই তার অবদান ছিল। এছাড়া ইউরোজয়ী ইটালির বিপক্ষে ফিনালিসিমা ম্যাচেও গোল করেছিলেন di Maria. এমনকি 2008 বেইজিং অলিম্পিক ফুটবলের ফাইনালেও নাইজেরিয়ার বিপক্ষে Argentina র জয়সূচক গোলটি করেছিলেন ডি মারিয়াই। Argentina জিতেছে এমন সবগুলো ফাইনালেই গোল করেছেন di Maria, যার কারণে আগামীকাল কোপা আমেরিকার ফাইনালেও ডি মারিয়ার কাছ থেকে গোল চান messi. বরাবরের মতো কেরিয়ারের শেষ ফাইনালেও সতীর্থ ও বন্ধু ডি মারিয়ার কাছে এমনই আবদার জানিয়েছেন messi. এ ব্যাপারে messi বলেছেন, কে জানে ফাইনালে আরও একটি গোল, তার খেলা অন্যান্য ফাইনাল ম্যাচের মতো এটাও অসাধারণ হবে।
গেল কয়েক বছরে Argentina র সাম্প্রতিক সাফল্যে গোলবারের নিচে ইমিলিয়ানো মার্টিনেজের অবদানটাও অসামান্য। কাতার বিশ্বকাপের ফাইনালে অতিরিক্ত সময়ের শেষ মুহূর্তে কোলোমোয়ানির শট ঠেকিয়ে টাইব্রেকারেও জয়ের নায়ক ছিলেন ইমিলিয়ানো মার্টিনেজ। এর আগে কোয়ার্টার ফাইনালেও নেদারল্যান্ডসকে টাইব্রেকারে আটকে দিয়েছিলেন ইমিলিয়ানো মার্টিনেজ। বর্তমানে তার বিপক্ষে পেনাল্টি থেকে গোল করা অসম্ভব ব্যাপার, যার সুবিধা পাচ্ছে Argentina ও। টাইব্রেকারে অন্যান্য দলের চেয়ে কিছুটা হলেও এগিয়ে থাকে আলবি সেলেস্তারা, যার কারণে টাইব্রেকারে এমির সফলতাকে messi শুধু ভাগ্যের ব্যাপার বলে মনে করেন না। এ বিষয়ে messi বলেন, পেনাল্টি মোকাবিলায় দিবুর ব্যাপারটিকে এখন শুধু ভাগ্যের বিষয় বলা যায় না। আপনি জানেন যে পেনাল্টি শুটআউটে সে একটি কিংবা দুটি সেভ করবেই এবং এটা আপনাকে এগিয়ে দেবে। গেল কয়েক বছরে Argentina এবং নিজের ক্লাব অ্যাস্টন ভিলার হয়েও একাধিক পেনাল্টি সেভ করেছেন ইমিলিয়ানো মার্টিনেজ। এবারের কোপা আমেরিকা আসরেও কোয়ার্টার ফাইনাল ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে তিনি তার ঝলক দেখিয়েছেন। এছাড়া কয়েক মাস আগে উয়েফা কনফারেন্স লিগে নিজের ক্লাব অ্যাস্টন ভিলার হয়ে ফ্রান্সের দল লিলের বিপক্ষে পেনাল্টি শুটআউটে নিজের দলকে জয় এনে দিয়েছিলেন ইমিলিয়ানো মার্টিনেজ, যার কারণে নিঃসন্দেহে বর্তমানে পেনাল্টি শুটআউটে বিশ্বের সেরা গোলরক্ষক হচ্ছে ইমিলিয়ানো মার্টিনেজ, যিনি কিনা এবারের কোপা আমেরিকা আসরেও গোল্ডেন গ্লাভস জয়ের পথে সবার থেকে এগিয়ে আছেন।